যদি বলেন যে এখনই দাও তাহলে এভাবে উঠাতে হবে উপরে আর যদি চান তাহলে এভাবে উঠাতে হবে মুখের সামনে এখনই দাও এর নাম হলো ইবতেহাল খুব কান্নাকাটি করে বিনয়ের সাথে বলতে হবে হাত উঁচু করে আর স্বাভাবিক চাওয়া হলো এইটা প্রথমে ইসমে আজম পড়তে হবে

তুমি দিতে পারো এটা কেউ পারে না আপনার বলার গতি যত বিনয়ী হবে যত চোখের পানি আসবে যত শক্তিশালী হবে ফলাফল তত বেশি হবে আর যদি আপনি মাঝাবি ভাইয়ের মতন করে করেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহাম আলহামদুল্লা তাহলে এটি কি দোয়া হলো না মজাক হলো এই এবাদত তো আল্লাহ বুঝে না আমি আর আপনি না বুঝি এরকম অযথা ওই দেখিয়ে কোনো লাভ নেই অল্প হোক রাসলের পদ্ধতিতে করতে হবে কিছুই যদি না পারেন ফরজটা পড়েন জহর চার আসর চার মাগদিন তিন এসা চার ফজর দুই আপনি এটুকু পড়েন শুধু এইটুকু জান্নাত হবে দেখবেন একটু পল্লীর একটা বেদইন লোক অশিক্ষিত গাঁয়ার পল্লীর একটা বেদইন লোক অশিক্ষিত গাঁয়ার মানুষ এসে আল্লাহ নবীকে বলছেন একটা আমলের কথা বলেন ওটা করলে জান্নাতে চলে যাব ও তো অশিক্ষিত মানুষ ও তো হিসেব নিকাশ করা বোঝে না এসে বলছেন একটা আমলের কথা বলেন যেটা করলে আমি জান্নাতে চলে যাব তখন আল্লাহ রসুল বললেন ফরজ পাঁচ অক্ত সলাত রমজান মাসের শ্যাম আর জাকাত অন্য কোনো বর্ণনতা আছে হজ এই চারটা অত স্বীকৃতি প্রথমে কালিমা এই চারটা করো তুমি জানতে চলে যাবো তখন লোকটা বলছে অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম এর আমি কমও করবো না এর আমি বেশিও করবো না তার মানে আমার সন্ন্য পড়বে না তাহার যুদ্ধ বহাদুরের কথা আল্লাহর কসম এ বলে চলে যাচ্ছে

আর কসম করে বলছে কমও করব না বেশি করব না আল্লাহ রসল আমার বলছেন যে দেখো তোমরা এই যে দেখো এই যে জানা দিকে দেখো তাহলে হাত উঠিয়ে আগে ইসমে আজ তারপর দুরুদে এব্রাহিম তারপর নিজের কথা উনি এখন আপনার সাথে কথা বলার জন্য কোথা থেকে নেমে এসেছেন সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন আপনি মানুষ হিসাবে অনুভূতি থাকা উচিত আমি মানুষ হিসাবে অনুভূতি থাকা উচিত আমি তো আর গরু ছাগল নই আমি তো আর প্রাণী নই আমি তো মানুষ আমি মানুষের সাথে কথা বলি জিনিসপাতি প্রয়োজনে কিনি তা আপনার আপনার কর্ম যদি প্রমাণ করে যে আপনি মানুষ নন তা তো কষ্টদায়ক কথা ভালো হলো না এসবগুলো করেই বা করবেন কি শেষ ফলাফল মরণ শেষ ফলাফল মরণ একদিন দেখছিলেন বয়স চল্লিশ দেখলেন একদিন ষাট তারপরে দেখলেন নেই সম্ভবত উনিশশো সালে সর্বপ্রথম একটা আলিয়া মাদ্রাসা আছে বড় বালানগর সর্বপ্রথম যখন বক্তব্য শুরু করি বালানগরে এসেছি তো মহিলা পুরুষ দান গরু ছাগল মুরগি মানে ভিন্ন ধরনের প্রোগ্রাম সবা কি বলছে যে দানের কাগজ দিতে সবার হাতে দানের সবাই বলছে দান আপনি দান চান আপনি দান চান তা আমার হাতও দিয়েছে তো আমি বলছি রংপুর থেকে দান আদায় করার জন্য এখানে আসেনি আপনি বললেই আমি সালাম দিয়েছি বললে আপনি আমাকে একটা দানের কাগজ হাতে ধরিয়ে দিবেন যে আপনি দান চান আমার নাম আব্দুর রাজাক বিনিস অত দুর্বলিনি আমি বলে আমি রংপুর থেকে আপনার জন্য আদায় করতে আসিনি এটা আমি তখনই মুখের উপরে বলেছি তো দানের পরিস্থিতি দেখে আমি সকালে বললাম ভাইজান প্রিন্সিপাল ভাইজান এসব টাকা আপনি কি করেন এসব টাকার তো একটা কাজ করতে হবে আলিয়া মাদ্রাসা তো সরকার বেতন দেয় দশ টাকা দেয় আর বিশ টাকা দেয় বেতন দেয় তা এই টাকা কি করেন আজও কোনো জব দিতে পারবে এরকম কোনো ধারণা আমার কাছে নেই জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবারাজ সাহেব চল্লিশ বিঘা জমির উপরে প্রায় সবই কিনা জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রায় একশো বিঘা জমির উপরে প্রায় সবই কিনা তিনশো জনের বেশি শিক্ষক আছেন যাদের এখন বেতন লাগে প্রায় চল্লিশ লক্ষ মাসে ছাত্র পাঁচ হাজারের বেশি জামিয়া সালাফিয়ার শিক্ষকের আদায়ের রসিব বহি ব্যবহার করা নিষেধ জামিয়া সালাফের কোনো শিক্ষক বাংলাদেশের কোনো জেলাতে যদি রসিদ দিয়ে আদায় করে তাহলে ও শিক্ষকতা করতে পাবে না জরিমানা হবে এবং বহিষ্কার হবে জামিয়া সালাফের জন্য আমি দাম চাইতে এসেছি এ কথা কেউ বলতে পারবে না কিভাবে প্রতিষ্ঠান চলে তার ভাবার প্রয়োজন নেই আহাল পরিবার নিয়ে থাকবে খাবে শিক্ষকতা করবে চলে যাবে সকালে আসবে ক্লাসে চলে চলে যাবে সব সব শিক্ষক শিক্ষিকা এরকমই এখন পর্যন্ত আমি মানুষকে বলে থাকি যে আপনারা যার যতটুকু সম্ভব দশ টাকা পাঁচ টাকা পঞ্চাশ টাকা পাঁচ হাজার টাকা দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা জামিয়া সালাফে দান করেন এইভাবেই চলে জামিয়া সালাফি কোনো বৃত্তশালী দিয়ে চলে না জামিয়া সালাফিয়া সরকার কোনো অনুদান গ্রহণ করে না জামিয়া সালাফিয়া সরকারের কাছে কোনোদিন টাকা চায় না দরখাস্ত লিখে না আর লিখবে না বলে আমার দাবি যারা পরবর্তীতে আসবে তাদের কাছে ইনশাল্লাহ জামিয়া সালাফে বহির্বিশ্বের টাকা দিয়ে চলে না জামিয়া সালা কোনো সংস্থা দিয়ে চলে না কিভাবে চলে আপনি আমি দিয়ে এভাবে চলে মাসে বেতন লাগে চল্লিশ লক্ষ পাঁচশো উনিশ জন এতিম আছে কত পাঁচশো উনিশ জন এতিম সারা দেশ জুড়ে যা জামিয়া সালাফের তা আল্লাহর রহমতের অভাব নেই আমিও মাঝে মধ্যে সুপ্রিয়া আদায় করি সিজদা করি যে কি ব্যাপার আল্লাহ ভালো জানে আমার ত্রুটির কারণে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো না আমি জেনে বুঝে কোনো অন্যায় করিনি এটা আমার ভিতরে বলছে দশের পয়সা আমি খরচ নিজের জন্য কোনো দিন করিনি এটা আমার অন্তর বলছে জামিয়া সালাফি সন্ধ্যা খেলে আমি তার টাকা দিয়ে দিয়েছি জামিয়া সালাফি আর আমি খাই না এর পরেও যদি তুমি অন্তর্জ বুঝতে পারো যে আব্দুর রাজাক সাহেবের জন্য এটা ক্ষতি হয়ে গেছে তো তুমি আমার দিয়ে ক্ষতি করো না আর এই জিম্মেদারি আমি নিনি তুমি জোর করে দিয়েছ আমি এই জিম্মেদারি নিইনি আমি আমি ডাঙ্গিপাড়াও তো আসতে চাইনি আমি ওই রূপগঞ্জ নারায়ণগঞ্জেও যেতে চাইনি আমি দিনাজপুরও যেতে চাইনি এখন জমি আছে চট্টগ্রামে জমি আছে বরিশালে জমি আছে ফেনীতে জমি আছে ময়মনসিংহের জমি আছে আপনার যশোরে জমি আছে ঝিনাইদহে জমি আছে কুষ্টিয়াই জমি আছে দিনাজপুরে জমি আছে বগড়াই প্রায় জেলাতে জমি আছে আপনার ওই কক্সবাজারে সব প্রায় জেলাতে জমি আছে জামিয়া সালাফের সারা দেশ জুড়ে জামিয়া সালাফের গড়ব ইনশাল্লা ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম রোজা আল্লাহকে বেশি সন্তুষ্ট করা যায় আপাতত চলমান সিয়াম সিএম ছটে। যা হয়েছে হয়েছে ছয়টা সিয়াম পালন না করে যেন সাওয়াল পার না হয় আমার এটা অনুরোধ ইনশাল্লাহ উপস্থিত বৈঠকের দিনই বোনেরা আছেন মহিলারা শোনেন কয়টা শ্যাম থাকলেন কি যে করছেন গল্প করে সময় কাটাচ্ছেন আমাদের কিছু করার নাই আপনি আমার দিনী বোন আপনাকে আমি দু তিনটা কথা বলি দেখেন আমাদের কিছু করার নেই মহিলাদের জন্য জান্নাত সহজ আবার আল্লাহ নবী বলছেন যে জাহান্নামের অধিকাংশ মানুষই নারী জাহান নামের অধিকাংশ মানুষই নারী আবার বলছেন যে মহিলারা চারটা কাজ করলেই সহজে জান্নাতে যাবে যাতে পুরুষের কোনো সুযোগ নেই এক পাঁচ অক্ট সলাত দুই রমজান মাসের রোজা শ্যাম তিন স্বামীকে মেনে চলা চার জেনাই লিপ্ত না হওয়া মন খারাপ করে স্বামীর সাথে কথা না বলে ঝগড়া ঝগড়াঝাঁটি করে হইচই করে দিন কাটিয়ে কোনো লাভ নেই আমাদেরও কিছু করার নেই আল্লাহ নবী এভাবেই বলেছেন আপনাকে বলে রাখলাম স্বামীকে মেনেই চলতে হবে তিতে লাগলেও মিঠা লাগলে আপনি এটা বিশ্বাস করেন নত স্বীকার করেন আল্লাহ মাসের শ্যাম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা এইখানে আরেকটা কথা আপনাকে বলি এ মে এই কথা বলছো কেন চুপ দিনী বোন আপনাকে আরেকটা কথা বলি রাসুল সাল্লাম একদা ঈদের মাঠে গিয়ে যে ঈদ আমাদের চলে গেল এটা ঈদুল ফেতরেই ছিল ঈদের মাঠে গিয়ে পুরুষের সামনে বক্তব্য দেওয়ার পরে মহিলাদের সামনে গেলেন মহিলাদের সামনে গিয়েই বলছেন মহিলারা শোনো তোমাদের অধিকাংশ নারী জাহান নামী তোমরা দান করে জাহান নাম থেকে বাঁচো দান করে দান করে জাহান নাম থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম মানুষে চাইলো তখন আমি মনে করলাম আরে ওর প্রয়োজন সে জন্য চাচ্ছে কি যে করবে খেয়ে নেবে কি কি করবে আপনার ভিতরে একটা জাগল আসলে এটা আমাদের দুর্বলতা দান কি জিনিস যদি আপনাকে বুঝাতে পারতাম তাহলে আপনি এটা বলতেন না দান হলো ইবাদত বলেন তো ইবাদতের জগতে সবচেয়ে তো একজন শ্যামাবর্ণের মহিলা দাঁড়িয়ে বলছে কেন কেন অধিকাংশমান মহিলা জাহান নামে যাবে মক্কার মহিলা এরকম সাহস রাখে না মদিনার মহিলারা আজও এরকমই বলে কেন যাবে তো আল্লাহ রসুল দুইটা কথা বললেন তার একটা বললেন স্বামীকে মানে না সেজন্য বোঝা গেল না কথা হাদিস বোখারি মুসলিম বিবেচনা তো আর আমি কিছু করে লাভ করতে পারবো না পৃথিবীর কোনো মানুষ কোনো বিবেচনা করে লাভ করতে পারবে না কথা এটাই দুইটা উত্তর দিলেন তার একটা হলো যে স্বামীকে মানে না এই জন্য অধিক জাহান নামে। কথা প্রসঙ্গে এইখানে আপনাকে আর একটা কথা বলিনি সেইটা হলো এই যে বিচারের মাঠে সবার আল্লাহর সাথে মুখামুখি কথা হবে যেখানে কোনো দোভাষি থাকবে না যেখানে কোনো অন্তরাল থাকবে না সরাসরি কথা হবে আল্লাহর সাথে কথা হওয়ার সময় ও ডান দিকে দেখবে তখন দেখবে তার কর্ম বাম দিকে দেখবে দেখবে তার কর্ম সামনের দিকে দেখবে জাহান নাম এটা হলো অবস্থা এখন আল্লাহর নবী বলছেন পৃথিবীর মানুষ শোনো একটা কাজ কর এই জাহান নাম থেকে বাঁচো খেজুরের বীজের উপরে একটা সাদা পর্দা থাকে একেবারে চিকন তারপর থেকে খেজুরের মূল অংশগুলো এটা কি ধরা পড়ে কোনোদিন দেখেছেন খেজুরের বীজের উপর একটা কি থাকে সাদা পর্দা থাকে তালা নবী বলছেন যে টাকা পয়সা না থাকলে এটার সমান করে হলেও দান করে জাহান নাম থেকে বাঁচো আর একবার বলছেন যে দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয় তোমার বাপ মায়ের জন্য দান করো বাঘমারা জেলায় বাড়ি বাপ মায়ের জমি ভোগ করো থাকো খাও তার বাড়িতে তার জন্য কি বলো তার জন্য কি বলো তুমি ভালো ছেলে তুমি বলো না তোমার বাপ মায়ের জন্য আর তোমার ছেলে তো দিন খালি আড্ডা পিটে বেড়ায় সিগারেট পান খেয়ে বেড়ায় লম্বা মোবাইল বেটি ছেলে দেখে ও আপনার কি করবে হতো তো দুনিয়ার সৎ শয়তান বদের গোড়া যে এখনো কথা বলছে ওখানে দাঁড়িয়ে আছে দোকানের সামনে হাতে বড় মোবাইল আছে বিচার তার আমি করে পারবো না আপনি করতে পারেন তো আপনি ভালো হয় আপনি আপনার বাপের উপকারের কিছু চেষ্টা করেন এখানে যেটা বলছি এটা বোখারি মুসলিমের হাদিস মুসলিমের হাদিস মিনিট একজন লোক এসে নবী আমার আব্বা মারা গেছেন জমি জায়গায় ছেড়ে গেছেন করে যাননি আমি যদি দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি আবার বোঝেন আল্লাহ নবী আমার আব্বা মারা গেছেন টাকা পয়সা জমি জায়গা ছেড়ে গেছেন কোনো ওসিয়ত করে যাননি আমি আমার আব্বার নামে দান করলে তার পাপ মিটে যাবে কি তিনি বললেন হ্যাঁ হাদিস বোখারি মুসলিম আপনি পাল্টা বলেন তো দেখি মনে থাকবে কি না একটা লোক আশা আল্লাহ নবীকে বলছেন কি বলছেন যে আমার আব্বা মারা গেছেন জমি জায়গায় অর্থ সম্পদ ছেড়ে গেছেন ওসিয়ত করে যাননি আমি নিজে থেকে যদি আমার বাপের নামে দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি তো আল্লাহ নবী উত্তরে কি বললেন নাম ওটা আরবি শব্দ নাম হ্যাঁ জিজ্ঞাসা করার সমতেও বলেনি যে আমার বাপের ছোট পাপ বড় পাপ আল্লাহর নবী উত্তর দেওয়ার সমতেও বলেননি যে তোমার বাপের ছোট পাপ ক্ষমা হবে বড় পাপ ক্ষমা হবে এভাবে বলেননি ও বলেছে মিটে যাবে কি তখন আল্লাহ নবী কি বলেছেন নাম হ্যাঁ এটা বোখারি মুসলিম একটা লোক এসে বলছে আল্লাহ নবী আমার মা হঠাৎ মারা গেছেন কথা বলতে পারলে দান করতেন আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে আমার মায়ের নেকি হবে কি নে এখন আপনি কি করবেন বাপমা চলে গেছে দাদা দাদি চলে গেছে আপনি একটু মানবতার পরিচয় দেন একটু মানুষ হিসেবে থাকেন জি দিনই বৈঠকের দিনই বোন আপনাকে বলছিলাম এইভাবে বেপরদাহে চলে আর একজনকে পাপি করে কোনো লাভ নেই আপনি পাঁচ অক্ সলাত আদায় করেন শ্যাম পালন করেন স্বামীকে মেনে চলেন বাহিরে ঘোরাঘুরি করিয়েন না জান্নাত হবেই জান্নাত হবে ইনশাল্লাহ তার উপরেও যদি আপনার আশঙ্কা কাজ করে তাহলে দাং ফেরাত করতে থাকেন এটা হলো জাহান্নাম থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের ইবাদত হলো সলাপ নামাজ যদি আপনার নামাজ থাকে তাহলে দান শ্যাম যা আছে যা বললাম সব থাকবে আর যদি নামাজ সলাত না থাকে তাহলে সব যাবে তাহলে সবচেয়ে কোনটা ব্যতিক্রম হলো এটাই সলাত আরও অবাক হবেন একাধিক দিন শুনেছেন সলাত মানুষের সাথে আপোষ করে না খরচ করে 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 জাকাত হজ মানুষের সাথে কিভাবে আপোষ করে বলে যে আচ্ছা ঠিক আছে এবছর হজ না করলে হবে সামনে বার করেন সামনে বছর করেন সমস্যা নেই বুঝতে পারেননি কথা জাকাত মাস আগেই দিয়ে দেন এক মাস পরে দেন সমস্যা নেই রোজা আমি অসুস্থ তো ভালো হলে করিয়েন কথা বোঝা যায় তো এখন নামাজের ব্যাপারে বলেন তো দেখিয়ে গেল একটাও চলে না সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদেরকে শেষে চারটে নসিহত করে এক পাঁচাত্তর সালাত দুই হালাল রুজি তিন কোরআন তেলা চার আড্ডাঙা পিঠা দোকান পাটে বসে সময় না কাটানো দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না বেঁচে থাকা যায় তো কই আমরা তো হাটে বাজারে যাই না বেঁচে আছি তো আর একটুকু আগে তো বললাম ছাত্র জীবন থেকে নে এ যাবার চায়ের স্টলে বসে নি তো বেঁচে আছি তো মরে গেছি নাকি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো আপনি চায়ের স্টলে বসে থাকেন অভ্যাস কেতে অনেক খারাপ পিছে পিছে ঘুরে বেড়ান কেন কথা শুনতে সরম হয় না সরম লাগে লজ্জা লাগে ইতস্তবোধ লাগে ধর্মের সাথে ফাইজলামি করেন আমি কথা বলছি পাথরের মতো বসে শুনবেন দোকানে দাঁড়িয়ে আছেন কেন কী মনে করেন কয় টাকার মালিক কয় পয়সা বিদ্যা রাখেন ছেলে মেয়ে কী করে কয় টাকা রাখেন কয় টাকার মালিক আপনি কয় পয়সা বিদ্যার মালিক আপনি আপনার ছেলে মেয়ে কী করে এমন এই সব করে পাগলামি করে সময় কাটিয়ে এখন লাভ নেই আলোচনার শেষে বৈঠক দানের জন্য অনুরোধ রইল আমিও অংশগ্রহণ করছি আপনাদের সাথে তোমরা যারা আছো ছেলেরা এই গ্রামে তোমরা সামনে যাও আর আমার দিনী বোনেরা যারা আছেন যারা এই পাড়ার এই প্রতিষ্ঠানের সাথে আপনার একটু উঠে সব দিনী বোনের কাছে যান আমি আপনাদের সাথে অংশগ্রহণ করছি সবকেই সহযোগিতার জন্য অনুরোধ জানাচ্ছি এই ছেলে এখানে কে আছে স্টেজে যারা আছেন তারা আপনারা সবাই সহযোগিতা করবেন দান দুই টাকা হোক আর এক টাকা হোক আর পাঁচশো টাকা হোক তোমরা যাও আমি একটু বলি আল্লাহ রসুলের মুখের ভাষা আপনারা সামনে যারা আছেন তারা টাকা না থাকলে কারোর কাছে দশটা টাকা নেবেন নিয়ে দিবেন কেন দিলে যেটুকু দিলেন সেটুকু জমা না দিলে ওইটুকু ক্ষতি হবেই ওটা হাদিস বোখারি মুসলিম কিভাবে ক্ষতি হবে এটা আপনার আমার বিবেচনার প্রয়োজন নাই যেটুকু আপনি দিবেন না সেইটুকু ক্ষতি হবেই মহিলাদেরকেও বললাম আপনাদের ভেতরে কেউ থাকলে

হাতে দিলে আল্লাহ রসুল বলতেন আলাইহি আলাইহে আল্লাহমাবারিক আলাইহে আল্লাহমসাল্লে আলাইহে আল্লাহমারিক আমি তো আমার জীবনে এইভাবে করেই জামিয়া সালাফে চলছে আপনি এটা ভাবিয়েন না যে জামিয়া সালাফে মনে হয় ফেরস্তা টাকা দিয়ে যায় ফেরস্তা টাকা দিবে মানুষে দেয় যা দেখেন না ভেতরটা হলো চল্লিশ বিঘা জমির উপরে মসজিদটা হলো নব্বই শতাংশ জমির উপরে কতখানি নব্বই শতাংশ এক তালাতে তিন হাজার স্বাভাবিক চার হাজার মানুষ ধরবে মসজিদটা চারতলা মানে যমুনার এই পারে এত বড় মসজিদ নেই আর যেটা রূপগঞ্জে হচ্ছে সেটা এশিয়া মহাদেশে বড় ওটা দুই দুই একর ছয় বিঘা জমির ওপরে এইরকমই পাঁচ দশ টাকা দিয়ে ওতে বরকত আছে যেটাতে বরকত থাকে সেটাতে কাজ হয় শুক্রিয়া ঝাঁজা কমলা খান আলীতে সামপত্রিকা আছে পঞ্চাশটা প্রশ্নের উত্তর কে এজেন্ট আছে আপনারা তার সাথে যোগাযোগ করবেন